মুর্শিদাবাদে এক ভারতীয় দালাল সহ গ্রেপ্তার আট বাংলাদেশি অনুপ্রবেশকারী, সীমান্ত নিরাপত্তা নিয়ে প্রশ্ন। বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদে ফের ধরা পড়ল অনুপ্রবেশ চক্র। শনিবার রাতে জেলার গৌরীবাগ এলাকা থেকে এক ভারতীয় দালাল ও আটজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছে মুর্শিদাবাদ থানার পুলিশ। ধৃত বাংলাদেশিদের মধ্যে তিনজন মহিলা রয়েছেন। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা সবাই পূর্বে গুজরাটের নির্মাণ শ্রমিকের কাজ করছিলেন। কয়েকদিন আগে তারা মুর্শিদাবাদে ফেরেন এবং রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে ফেরার পরিকল্পনা ছিল। কিন্তু পুলিশের কাছে আগাম খবর থাকায় তাদের রানীনগরের পথে গ্রেপ্তার করা হয়। ধৃতদের বাড়ি রাজশাহী, খুলনা, সাতক্ষীরা ও নড়াইল জেলায়। ভারতীয় দালাল হিসেবে ধৃত জামাল শেখ রানীনগরের বাসিন্দা। অতিরিক্ত পুলিশ সুপার লালবাগ রাজপ্রীত সিং জানিয়েছেন, অনুপ্রবেশকারীরা দীর্ঘদিন ধরে গুজরাটে ছিলেন। এবার তারা সীমান্ত অতিক্রম করে ফের বাংলাদেশে ফিরতে চেয়েছিল। রবিবার লালবাগ মহকুমা আদালতে পেশ করার পর বিচারক ভারতীয় দালাল ও তিনজন বাংলাদেশিকে আট দিনের পুলিশি হেফাজত এবং বাকি পাঁচ জনকে চোদ্দ দিনের জেল হেফাজতের পাঠানোর নির্দেশ দেন। এই ঘটনায় সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফ এর ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। প্রশাসনের উদ্বেগ, নিয়মিতভাবে অনুপ্রবেশকারীরা সীমান্ত পেরিয়ে রাজ্যে ঢুকে পড়ছে, যা নিয়ন্ত্রণে আনা এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। Bureau report, Bartabahi news.